আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কার্ডিয়াক অ্যারেস্ট আর হার্ট অ্যাটাকের পার্থক্য কী। অনেকেই হার্ট অ্যাটাক আর কার্ডিয়াক অ্যারেস্টের মধ্যে পার্থক্য বুঝতে পারেন না, অথচ রোগটি মানুষের জীবনযাপনের এমনভাবে জেঁকে বসেছে যে এই রোগ দুটি সম্পর্কে সঠিক ধারণা না থাকলে আমাদের জীবনে বিপদের আশঙ্কা আরও বেড়ে যায়। তাই আসুন জেনে নেই এই রোগ দুটির মধ্যে বিশেষ কিছু পার্থক্য কি। বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তি নির্ভর হওয়ায় আমাদের জীবনযাপনে যে ব্যাপক পরিবর্তন এসেছে, তাই শরীরে ডেকে আনে নানা অসুখ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমীক্ষা অনুযায়ী ওবেসিটি, কোলেস্টেরল, থাইরয়েডের মতো সমস্যা পাল্লা দিয়ে বাড়ছে। তার হাত ধরেই জন্ম নিচ্ছে হৃদরোগ। আর এই হৃদরোগেই দুটি জটিল অবস্থা, কার্ডিয়াক অ্যারেস্ট ও হার্ট অ্যাটাক। চিকিৎসা শাস্ত্রে কার্ডিয়াক অ্যারেস্ট বলতে এমন একটি পরিস্থিতিতে বোঝানো হয় যখন হৃৎপিণ্ড হঠাৎ করে শরীরে রক্ত সরবরাহ করা বন্ধ করে দেয়। হৃৎপিণ্ড রক্ত পাম্প করা বন্ধ করে দিলে মস্তিষ্কের অক্সিজেন পৌঁছাইতে ব্যর্থ হয়, যার ফলে রোগীর শ্বাসকষ্ট হতে শুরু করে। বিশেষ অবস্থায় রোগী অজ্ঞানও হয়ে যেতে পারে। অন্যদিকে করোনারি ধমনির মধ্যে যদি ব্লকেজ তৈরি হয়, সেক্ষেত্রে হৃৎপিণ্ডে প্রয়োজনীয় অক্সিজেন সমৃদ্ধ রক্ত আসা বন্ধ হয়ে যায়। আর ওই অবস্থাকেই চিকিৎসা শাস্ত্রে বলা হয় হার্ট অ্যাটাক। কোনো রোগীর হার্ট অ্যাটাক হলেই কিছু হৃদযন্ত্র সম্পূর্ণভাবে কাজ করা বন্ধ করে না, তবে ধীরে ধীরে কাজ করার ক্ষমতা কমে আসে। কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হৃদস্পন্দন পুরোপুরি থেমে যায়। এই দুটি রোগের মধ্যে আরও যে বিশেষ পার্থক্য রয়েছে তা হলো, হার্ট অ্যাটাক হলেই যে রোগীর কার্ডিয়াক অ্যারেস্ট হবে তার কোনো মানে নেই। তবে বেশিরভাগ রোগী কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার মূল কারণ হার্ট অ্যাটাক।
বিশেষজ্ঞরা বলেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই রোগী হার্ট অ্যাটাক আক্রান্তের পর কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হয়। এ সময় রোগীর রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। চিকিৎসা বিশেষ করে চিকিৎসকরা জানিয়েছেন, কার্ডিয়াক অ্যারেস্টের কিছু উপসর্গের দিকে লক্ষ্য রাখার পরামর্শ দিয়ে থাকেন। এগুলো হলো বুকে হালকা ব্যথা, শ্বাসকষ্ট, অস্বস্তি বোধ করা এবং মাথা ঘোরানো, অজ্ঞান হওয়া ইত্যাদি। এছাড়া কার্ডিওমায়োপ্যাথি অর্থাৎ পেশির রোগ এবং ইলেকট্রোলাইট অস্বাভাবিকতাকেও কার্ডিয়াক অ্যারেস্টের কারণ হিসেবে গণ্য করেন বিশেষজ্ঞরা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।